যাদের চ্যানেলটা নতুন, এখনো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়নি, তারা কিন্তু সারাটা দিন খুব একটা মানে হতাশার ভিতর দিয়ে থাকে। বিভিন্ন রকম লোকের ভিডিও কিন্তু তারা দেখে থাকে যে কিভাবে ওয়াচ টাইম বাড়াবো, কিভাবে সাবস্ক্রাইব বাড়াবো, এইসব ভিডিও কিন্তু দেখে থাকে। তো অনেকের হয়তো এইসব ভিডিও দেখে কোনো রকম কাজে কিন্তু আসেনি। তো আজকে আমি আপনাকে এই ভিডিওতে এমন দুইটা টেকনিকের কথা বলবো, যদি আপনি এই টেকনিক দুটি আপনি আপনার চ্যানেলে কাজে লাগাতে পারেন, অবশ্যই কিন্তু আপনার এক হাজার সাবস্ক্রাইবার এমনকি চার হাজার ঘন্টা কিন্তু খুব সহজে কিন্তু পূরণ করতে পারবেন। তো টেকনিক দুটা কি, সবার আগে টেকনিকটা জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্রথমে চলে আসবেন ওয়াইটি স্টুডিওতে। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনার কাজ হলো আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনার যে ভিডিওগুলি এইগুলোকে আপনাকে এখান থেকে দেখবেন। যে কোনো একটা ভিডিওর উপর আপনি যেগুলো আপলোড করেছেন এইভাবে ক্লিক করে দেখবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখবেন এভারেজ ভিউ ডিউরেশন, এইটা এখান থেকে টিক মার্ক করা রয়েছে কিনা। তারপর আপনি এখান থেকে দেখবেন ইমপ্রেশন ক্লিক করে এইটা এখান থেকে টিক মার্ক রয়েছে কিনা। যদি আপনার ভিডিওগুলি আপলোড করার পর এইরকম আপনার এগুলো টিক মার্ক করা থাকে, এই যে দুইটা, তাহলে বুঝবেন আপনার এই ভিডিওটি ভবিষ্যতে এরকম হলে ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনকি আপনার সবকিছু ঠিক রয়েছে, লোকজন আপনার ভিডিওগুলি দেখছে, এখান থেকে আপনার ওয়াচ টাইম আসবে। আর যদি আপনি এইখান থেকে দেখেন যে আপনার এখান থেকে এভারেজ ভিডিও ডিউরেশন এখানে আপনার টিক মার্ক দেওয়া নেই, একদম লো হয়ে রয়েছে, এবং এখান থেকে যদি দেখেন ইমপ্রেশন ক্লিক করে এখান থেকে লো রয়েছে, কোনো রকম টিক মার্ক দেওয়া নেই, তাহলে বুঝবেন আপনার এই ভিডিওগুলি অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে না, আপনার অডিয়েন্স আপনার ভিডিওগুলি দেখছে না। এই দুইটার যে কোনো একটা যদি আপনার সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং কি ওয়াচ টাইম জীবনেও কিন্তু পূর্ণ হবে না। তার কারণ এই দুইটার যে কোনো একটা সমস্যা থাকলে ইউটিউব কিন্তু আপনার ভিডিওগুলি ইমপ্রেশন দিয়ে কিন্তু অন্যের কাছে নিয়ে যাবে না। তো এখন আপনার প্রথম কাজ হলো আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বা ওয়াচ টাইম বাড়াতে হলে এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা যদি আপনার এখান থেকে লো থাকে, মানে এরকম সবুজ টিক মার্ক না থাকে, আপনাকে কি করতে হবে, এইগুলো বাড়াতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে এখান থেকে দেখতে পাচ্ছেন যদি আপনি দেখেন এইটা আপনার এখান থেকে টিক মার্ক করা নেই, ইমপ্রেশন ক্লিক করে এইটা টিক মার্ক না থাকলে আপনি কি করবেন, আপনার থাম্বনেলটা ঠিক নেই। যদি এইখান থেকে এর মানে হলো ক্লিক করে, মানে আপনি যে একটা থাম্বনেল দিয়েছেন আপনার ভিডিওতে কতজন লোকে ক্লিক করলো, ইউটিউব পাঁচশো জনকে ইমপ্রেশন দিলে ওইখান থেকে পাঁচশো জন মানে পাঁচশো ইমপ্রেশন অনুযায়ী আপনার থাম্বনেলে বা আপনার ভিডিওতে ক্লিক করছে কিনা এইটার হিসাব কিন্তু এখানে দেওয়া হবে। যদি এইখান থেকে টিক মার্ক করা থাকে তাহলে বুঝে নেবেন ইউটিউব আপনাকে যে ইমপ্রেশন দিয়েছে ওই ইমপ্রেশন অনুযায়ী আপনার এখানে ক্লিক করেছে। আর যদি এইখান থেকে দেখেন যে এখানে আপনার সবুজ নেই, তার মানে বুঝবেন ইউটিউব আপনাকে যে ইমপ্রেশন দিয়েছে ওই ইমপ্রেশন অনুযায়ী আপনার ভিডিওতে ক্লিক করেনি। কেন করেনি? আপনার থাম্বনেলটা ভালো নেই, যার কারণে লোকজন আপনার ভিডিওতে ক্লিক করেনি। এখন আপনার একটি ভিডিও যত পরিমাণে ভালো হোক না কেন, যখন কেউ আপনার ভিডিওতে ক্লিক না করবে ততক্ষণ কিন্তু বুঝতে পারবে না আপনার এই ভিডিওটি ভালো রয়েছে নাকি খারাপ রয়েছে। তো আপনাকে অবশ্যই সবার আগে থাম্বনেলটা কিন্তু সুন্দর করে দিতে হবে। আপনার ভিডিওর কোয়ালিটি ম্যাটার করে আপনার থাম্বনেল। তো অবশ্যই যদি আপনি থাম্বনেলটা ঠিক মতো দিয়ে দেন তাহলে আপনার এইটা কিন্তু টিক মার্ক কিন্তু হয়ে যাবে। তাহলে বুঝবেন আপনার ভিডিওগুলো লোকজনে দেখছে, এতে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার কিন্তু আস্তে আস্তে পূরণ কিন্তু হয়ে যাবে। আর যদি আপনি এইখান থেকে দেখেন যে আপনার এখান থেকে এই যে এভারেজ ডিরেকশন যদি এইটা কম থাকে তাহলে বুঝে নেবেন আপনার ভিডিওতে লোকজন ক্লিক তো ঠিকই করছে, কিন্তু আপনার ভিডিওটা লোকজনে ভালো একটা টাইম নিয়ে দেখছে না। এরকম কথার কথা বলছি, আপনি একটি পাঁচ মিনিটের ভিডিও দিয়েছেন, যদি এইখান থেকে আপনার এরকম টিক মার্ক দেওয়া থাকে, এক মিনিট হোক, দুই মিনিট হোক, অথবা চল্লিশ সেকেন্ড হোক, পঞ্চাশ সেকেন্ড হোক, তাহলে বুঝে নেবেন, মানে এক কথায় যদি এখানে টিক মার্ক থাকে তাহলে বুঝে নেবেন ইউটিউবের ইমপ্রেশন অনুযায়ী লোকজনে যে আপনার ভিডিওটা ক্লিক করেছে এবং ভালো একটা টাইমে দেখছে, এইটা এখান থেকে ঠিক রয়েছে। এবং যদি এখান থেকে এইটা ঠিক থাকে তাহলে আপনার ওয়াচ টাইম কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণ হবে, কারণ আপনার ভিডিওগুলি লোকজনে অনেক টাইমে দেখছে, এতে আপনার ওয়াচ টাইম কিন্তু বাড়বে। আর যদি আপনি এখান থেকে দেখেন যে আপনার কোনো ক্রমে এইটা এখান থেকে এভারেজ ভিডিও ডিউরেশন এখান থেকে কম রয়েছে, তাহলে বুঝবেন লোকজন আপনার ভিডিওতে ক্লিক ঠিকই করছে কিন্তু আপনার ভিডিও দেখছে না। কেন দেখছে না? কারণ আপনার ভিডিও কোয়ালিটিফুল নয়, কোনো কারণে তাদের পছন্দ হয়নি, এরকম কিছু বিষয় আপনার ভিডিওতে দেওয়া রয়েছে। এখন আপনাকে কিন্তু এগুলো ঠিক করতে হবে। এই এভারেজ ভিডিও ডিউরেশন সমস্যা থাকে, তো এইটা কিভাবে ঠিক করবেন? ভিডিও শুরুতে আপনি যে পয়েন্টের কথা বলবেন কোনো রকম বাড়তি কথা আপনি এখানে বলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটা ঘুরে আসুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এই করুন সেই করুন, মানে এই যে ইত্যাদি কথাগুলো আপনি বলবেন না, একদম ডিরেক্ট মূল পয়েন্টের কথা বলবেন, আপনার যে টপিক রয়েছে ভিডিওর ওই টপিক অনুযায়ী, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভালো একটা টাইম নিয়ে কিন্তু দেখবে। আর যদি আপনি ভিডিও শুরুতেই এইটা হয়েছে ওইটা হয়েছে এমন তেমন এগুলো বলেন, তাহলে কিন্তু লোকজন ক্লিক করে কিন্তু আপনার ভিডিও থেকে বেরিয়ে চলে আসবে, যার ফলে কি হবে আপনার এইটা একদম ডাউন থাকবে এবং এর কারণে আপনার এই ভিডিওটা পরবর্তীতে ইমপ্রেশন পাবে না এবং কি কোনোদিনও ভাইরাল হবে না, র্যাঙ্কও করবে না, আপনার ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কোনোদিনও কিন্তু আসবে না। আপনি এখান থেকে খেয়াল রাখবেন আপনার প্রত্যেকটা ভিডিও আপনি আপলোড করছেন, দেখবেন যেন আপনার এই দুইটা এখান থেকে টিক মার্ক করা থাকে, তাহলে বুঝবেন আপনার ভিডিওগুলি ঠিক রয়েছে। এইগুলো থেকে আপনার ওয়াচ টাইমের মধ্যে সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কিন্তু আসবে। তো আর এগুলো যদি সমস্যা থাকে তাহলে কিভাবে এগুলো সমাধান করবেন এটাও কিন্তু আমি বলে দিয়েছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি আপনি এই দুইটা বিষয় ঠিক রাখেন তাহলে আপনার চ্যানেলটা ঠিক রয়েছে, খুব শীঘ্রই কিন্তু আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে এবং কি আপনার ওয়াচ টাইম সাবস্ক্রাইবার এগুলো কিন্তু পূরণ হয়ে যাবে।